তো ফাইনালি বন্ধুরা প্রথম ওয়ানডে ম্যাচটা মরতে মরতে আমরা জিতলাম না, মানে যে ম্যাচটা 5 ওভার আগে আমরা ভেবেছিলাম জিতে যাব, কিন্তু যখন Virat Kohli 93 রানে আউট হয়, তারপরে জাডেজা আর শ্রেয়াস আয়ার যেভাবে পরপর কাইল জিমিসনের ওভারে আউট হয়ে যায়, আমরা ভাবছিলাম ভাই ভারতীয় ব্যাটসম্যানদের কি ম্যাচ জেতার কোনো ইচ্ছা নেই না কি? কিন্তু বন্ধুরা ফাইনালি দিন শেষে আমরা ম্যাচটা জিতলাম 4 উইকেটে নিউজিল্যান্ডকে প্রথম ওয়ানডে ম্যাচ হারিয়ে দিলাম। আর আজকে সবাই Virat Kohli র নাম করবে, আজকে শ্রেয়াস আয়ার কে এল রাহুলের নাম করবে, কিন্তু ভাই আজকে আমরা জিতেছি হর্ষিত রানা 23 বলে যে 29 রান, ওয়াশিংটন সুন্দরের আগে হর্ষিত রানাকে লাভিয়ে যে হর্ষিত রানা যে স্কোরটা করলো বন্ধুরা, একটা 6 একটা 4 মেরে 23 বলে 29 রান, দেখতে গেলে ভাই ওই রানের কারণেই ভারত আজকে ম্যাচটা জিতেছে। আর ভাগ্য ভালো আমাদের ভারতীয় ব্যাটসম্যানদের যে নিউজিল্যান্ড লাস্টে একটু ক্যাচ মিস ফিল্ডিং মিস করছিল, না হলে ভাই ম্যাচটা আমরা হেরে যেতাম। মানে Virat Kohli যে সময় খেলা করছিল ভাই বল টু বল রান ছিল, কিন্তু যেই Virat Kohli আউট হয়ে যায় তারপরে দেখতে পেলাম বন্ধুরা আমাদের অবস্থা পুরোপুরি কেরাসিন মতো হয়ে যাচ্ছিল। কিন্তু ফাইনালি আমরা দিন শেষে ম্যাচটা জিতলাম। দেখো 300 রান টার্গেট দিয়েছিল নিউজিল্যান্ড, যে রানটা 5 থেকে 6 ওভার আগে চেস করা উচিত ছিল। যে হিসেবে শুভমান গিল আজকে 50 করলো, Virat Kohli আনফর্চুনেটলি Virat Kohli র জন্য খুবই খারাপ লাগছে ভাই, আজকে 54তম ওয়ানডে সেঞ্চুরি করতে পারতো, আজকে 85তম ইন্টারন্যাশনাল সেঞ্চুরি করতে পারতো। স্বাভাবিক মানে আমরা সবসময় দেখি Virat Kohli এমন ভাই কখনোই আউট হয় না, কিন্তু আজকে 93 রান করে Virat Kohli আউট হয়ে গেল, যেটা সবথেকে খারাপ লাগছে। আজকের ম্যাচ আমি জিতবে আমি জানতাম ভাই, কিন্তু সত্যি কথা বলতে আজকের ম্যাচে যেটা খারাপ লাগবে সেটা হলো Virat Kohli র ওই 94 রানের এই 93 রানের ওই ইনিংসটা, 0 রানে আউট হয়ে গেল ভাই এত কষ্ট লাগে না, কিন্তু 93 রানে আউট হয়ে যাওয়া Virat Kohli র ইনিংসটা সত্যি 100 হলে খুবই ভালো লাগতো বন্ধুরা। কি বলবে বন্ধুরা, নিউজিল্যান্ডকে প্রথম ওয়ানডে ম্যাচে ভারতীয় দল 4 উইকেটে হারিয়ে দিল এবং 3 ম্যাচ ওয়ানডে সিরিজে 1-0-তে এগিয়ে গেল। আজকের এই ম্যাচ নিয়ে অবশ্যই জানাবে কমেন্ট করে তোমাদের মতামত। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে।